প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার আগুনে হাত দিলেই আমরা চিৎকার করে উঠি, কিন্তু কুরআনে বলা হয়েছে জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। ভাই ও বোনেরা, একবার কল্পনা করুন, যদি আমাদের এক মুহূর্তের জন্য সেই আগুনে রাখা হয় তাহলে কি হবে? অথচ আমরা গোনাহ করি, নামাজ ছাড়ি, হারাম কাজে লিপ্ত হই। আমরা কি বুঝি না যে এসব কাজ আমাদের জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? কিন্তু আল্লাহর রহমত অনেক বড়। যে মানুষ তাওবা করে, নামাজ কায়েম করে, গোনাহ থেকে বেঁচে থাকে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। জান্নাত হলো এমন এক স্থান যেখানে নেই কোনো দুঃখ কষ্ট, যেখানে নদী বইবে দুধ, মধু ও সুগন্ধি পানীয় দিয়ে, যেখানে চিরকাল সুখ শান্তিতে থাকা যাবে। এখন প্রশ্ন হল, আমরা কার পথে হাঁটছি? নামাজ পড়া মানে জান্নাতের পথে হাঁটা, গোনা থেকে বাঁচা মানে জান্নাতের পথে হাঁটা, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য মানে জান্নাতের পথে হাঁটা। তাহলে আসুন আজ প্রতিজ্ঞা করি, আমরা জাহান্নামের আগুন চাই না, আমরা চাই জান্নাত। আমরা নামাজ পড়ব, গোনা ছাড়ব আর আল্লাহর পথে চলব। মনে রাখবেন, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনার গন্তব্য কোথায়, জাহান্নাম না জান্নাত? আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন এবং জান্নাতুল ফিরদাউসে জায়গা দান করুন। আমিন।